টানা ৫০ দিন বাড়ি থেকে বেরোয়নি, অজানা হার্দিকের গল্প ফাঁস। ট্যাটুর প্রতি তার ঝোঁক নতুন নয়। ২০১৬ সালে প্রথম ট্যাটু বানিয়েছিলেন হার্দিক। এখন পুরো শরীর জুড়ে রয়েছে নানান চিত্র, যার এক একটা মানে এক এক রকম। হার্দিক বলেন, বিশ্বকাপে বাংলাদেশ ম্যাচে দুদিন আগেই বানিয়েছিলেন বাঁ হাতের ট্যাটুটা। এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। ২০১৬ সালে প্রথমবার ট্যাটু করাই। কাঁধে আমার আর ছেলের অন্তরঙ্গের ছবি দিয়ে ট্যাটু করেছি, ওটাও খুব প্রিয়। তিনি নাকি ঘর কোনো বাড়ি থেকে যাতে বেরোতে না হয় তার জন্যই সব কিছুই মজুত রেখেছেন। সেই তালিকায় নেহাত ছোট নয়, তাহলেও তিনি ঘর কোনো কেউ বিশ্বাস করতে চাইবেন না হয়তো। নিজের সম্পর্কে এমনই একগুচ্ছ অজানা গল্প তুলে ধরলেন Hardik Pandya. সামনে আইপিএল, তার জন্য চুটিয়ে ট্রেনিং করছেন, মাঠে ফিরেছেন। ৪ মাস পর সোমবারই খেলেছেন প্রথম ম্যাচ। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের সাফল্য দিয়েই তৈরি। তারই মাঝে হার্দিক যেন নিজের জীবনের খোলা খাতা মেলে ধরলেন। কি বললেন বিস্তারিত জেনে নিন। এক নামী ইউটিউবারকে হার্দিক শোনালেন এক আশ্চর্য গল্প। বললেন, আমি বাড়ির বাইরে খুব বেশি যাই না, আমাকে ঘর কোনো বলতে পারো। গেলেও বন্ধুদের বাড়িতে যাই। একবার ৫০ দিন টানা বাড়ি থেকে বেরোয়নি বলতে পারো, বেরোনোর দরকারই পড়েনি। বাড়িতে জিম আছে, হোম থিয়েটার আছে। আমি পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসি। যার দরকার পড়ে বন্ধু থেকে শুরু করে অন্য লোকজন সবাই আমার বাড়িতে চলে আসে, কাজ মিটিয়ে দিই। ট্যাটুর প্রতি তার ঝোঁক নতুন নয়। ২০১৬ সালে প্রথম ট্যাটু বানিয়েছিলেন হার্দিক। এখন পুরো শরীর জুড়ে রয়েছে নানান চিত্র, যার এক একটা মানে এক এক রকম। হার্দিক বললেন, বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচে দুদিন আগে বানিয়েছিলেন বা হাতের ট্যাটুটা। এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ২০১৬ সালে প্রথমবার ট্যাটু করাই। আইপিএল ঘিরে এক মজার গল্প তুলে ধরলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএল অভিষেক হয়েছিল হার্দিকের। ভারতের অন্যতম সেরা অলরাউন্ডার বলে দিলেন, প্রথমবার যখন IPL man of the match হয় ভেবেছিলাম পুরো টাকাই আমার। তখন মুম্বাইয়ের সঙ্গে আমার ১০ লক্ষ টাকা চুক্তি ছিল, ওই টাকাটা তার মানে বাড়তি। খুব খুশি হয়েছিলাম। পরে জানতে পারি পুরো টাকাটাই টিমে ভাগাভাগি হয়ে যায়। খুব দুঃখ পেয়েছিলাম। পাহাড় নয়, বিচ পছন্দ করেন। হলিউডের সিনেমা পাকা, খুব গান শোনেন, পছন্দ ববি মার্লি। হার্দিক বলেন, অনেক কিছুই শুনি, আসলে মিউজিক টেস্ট এর সময় বদলাতে থাকে। প্রশ্ন এলো, অতীতের এমন কোনো বলার যাকে তুমি খেলাতে চাও? সরল স্বীকারোক্তি হার্দিক, না না, কেউই নেই। অতীতে শোয়েব আখতার, শেন ওয়ার্নের মতো ভয়ঙ্কর বলাররা রয়েছে, ওদের নাম মুখে নিয়ে আসতে, তাহলে আমাকে অনেক খাটতে হবে, স্কিল বাড়াতে হবে।